আসসালামু আলাইকুম, Humairar Ranna Ghor আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করেছি মজাদার একটি রেসিপি, যা আপনারা সবাই বাড়িতে রান্না করে খান, কিন্তু এভাবে কি কখনো রান্না করে খেয়েছেন? না খেয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য। প্রথমে আমি সিম আলু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম আমি বেশি পরিমাণে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে, তারপরে আমি এখানে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দুই চামচ, হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া দুই চামচ, লবণ দুই চামচ দিয়ে তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে তারপরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে এটাকে মেখে নেব। ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে সুন্দর করে, যাতে মশলাগুলো তরকারির সাথে মিশে যায়। তারপরে আমার মাখানো হয়ে গেলে এখন আমি চুলাতে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে আমি এটাকে জাল করে নেব। নিয়ে এখানে মাছ ভেজে দিয়েছি। এটার কালারটা দেখেছেন, অস্থির একটা কালার হয়েছে, খেতেও অনেক মজাদার হয়েছে।